আপনাদের সামনে এমন একটি মেশিন নিয়ে হাজির হয়েছি, চায়না মেশিন, চার মাথার অটো রাইসমিল। এই একটি মেশিন থেকে কিন্তু আপনারা প্রায় সব ধরনের ভানা পেশার কাজ করতে পারবেন। একটি মেশিন কিনলেই কিন্তু আপনারা 12 থেকে 16 ধরনের ভানা পেশার কাজ করতে পারবেন। প্রিয় ভিউয়ার্স, এই মেশিনটি যদি আপনি আপনার সংগ্রহে রাখেন, অল্প কিছু ইনভেস্ট করেই কিন্তু আপনি দৈনিক ভালো পরিমাণের একটা ইনকাম করতে পারবেন। এই মেশিনটির বড় বিশেষত্ব হলো ধান ভাঙানোর পরে চাউল ঝাড়া লাগে না, চাউল ঝেড়ে ফ্রেশ হয়ে বেরিয়ে আসবে, চাউল খুদ গুঁড়া আলাদা আলাদা হয়ে বেরাবে। এছাড়াও সবচাইতে বড় সুবিধা হলো এই মেশিনটি 220 ভোল্টের হয়, কিন্তু আপনি আপনার বাসাবাড়ির লাইনে চালাতে পারবেন। এই মেশিনটিতে 5 ঘোড়া অর্থাৎ 5 HP 100% copper মোটরের তার ব্যবহার করা হয়েছে, যা শক্তি অনেক বেশি এবং বিদ্যুৎ খরচ অনেক কম। প্রিয় ভিউয়ার্স, এই মেশিনটি যদি আপনারা নিতে চান তাহলে আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে এখনই কল করে আপনার অর্ডারটি কনফার্ম করুন। প্রিয় ভিউয়ার্স, আমরা এখন এই মেশিনটির অফার প্রাইস দিচ্ছি। চার মাথা মেশিনটির দাম রাখা হয়েছে 95,000 টাকা। আপনারা চাইলে চার মাথা না নিয়ে যদি মনে করেন যে তিন মাথা নেবেন তাও নিতে পারবেন। তিন মাথার মেশিনটির দাম রাখা হয়েছে মাত্র 70,000 টাকা। এই অফারটি কিন্তু সীমিত সময়ের জন্য, তাই আর দেরি করবেন না। অল্প কিছু ইনভেস্ট করেই কিন্তু আপনি দৈনিক ভালো পরিমাণের একটা ইনকাম করতে পারবেন। তাই প্রিয় ভিউয়ার্স, এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দিয়ে ভিডিওটি শেয়ার করে দিবেন, যাতে কোনো না কোনো ভাইয়ের উপকারে আসে। আমাদের ঠিকানা মেহেরপুর ডিজিটাল মেশিনারিজ, মেহেরপুর সরকারি কলেজের সামনে, থানা জেলা মেহেরপুর, কুষ্টিয়া জেলার ঠিক পাশের জেলা মেহেরপুর জেলা। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। এমন আরও গুরুত্বপূর্ণ ভিডিও পেতে চাইলে আমাদের সাথেই থাকুন।